गूंजती अजान की सदा, असल में अजान।
এক একজনা এক একটা স্কুলে পড়ুয়া মেয়ে কিংবা ছেলে। দেখছি বাচ্চাগুলো জান্নাতের দিকে ধাবিত হচ্ছে। হিজাব পরলে মেয়েদের অনেক সৌন্দর্য দেখায়। তো ভাই
আমরা আমাদের জীবনকে বাস্তবায়ন ও দুনিয়া।
একটু ভাবুন তো, আমরা জীবনে এরা স্টেজে কথা বলতে পারবো কি? এসব বাচ্চাদের কত সুন্দর ট্যালেন্ট। চলো বন্ধু, আজকে আপনাদের দেখাবো তরঙ্গ অনুষ্ঠান কিভাবে হয়। চলো তোমার তরঙ্গ অনুষ্ঠান আজকে তোমাদের ফার্স্ট টু লাস্ট দেখাবো। তো চলো গাইস, কথা না বাড়িয়ে আজকের অনুষ্ঠান শুরু করা যাক। আমরা বেড়াচ্ছি, তরঙ্গ অনুষ্ঠানে র্যালি হচ্ছে। চলো তোমাদের আজকে র্যালি থেকে শুরু করা যাক। এই বাচ্চাগুলো এক একটা স্কুলের ছাত্র কিংবা ছাত্রী, এদেরকে ভর্তি করিয়ে দিন শিক্ষা দেওয়া হয়, কেননা এরা স্কুলে পড়ে। এদেরকে নিয়ে চিন্তাভাবনা করে এইটাই বোঝা গেল, কেননা এরা যারা স্কুল পড়া ছেলে মেয়ে থাকে এরা কিন্তু দিন থেকে পিছিয়ে, ধর্ম থেকে পিছিয়ে, সেই জন্য এই মডেল মাদ্রাসা। আপনি যদি মনে করেন এটা সব মাদ্রাসা পড়ো ছাত্র, না না, আপনাকে ভুল হবে। এটা কিন্তু এক একজনা এক একটা স্কুলে পড়ুয়া মেয়ে কিংবা ছেলে, তাদের নিয়ে আমাদের এই পদযাত্রী। কেননা সমাজ গড়তে গেলে আমাদের বাচ্চাদের শেখাতে হবে হাদিস ও কোরআন, তবে ভাই সমাজ গড়বে। অনেক বাচ্চাদের দেখেছি বাপ মাদের সম্মান দেয় না। আমরা সেইভাবে বাচ্চাদেরকে শেখানোর জন্য চেষ্টা করছি বাপ মার সম্মান কীভাবে দিতে হয়। আমি যেন দেখছি বাচ্চাগুলো জান্নাতের দিকে ধাবিত হচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো কত সুন্দর সুন্দর হিজাব পরে যাচ্ছে। এই দেখো মনে হচ্ছে জান্নাতের দিকে সারি সারি এগোচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগছে। কেননা হিজাব পরলে মেয়েদের অনেক সৌন্দর্য দেখায়। তো ভাই আমরা গুটি গুটি পায়ে এগোচ্ছি সামনের দিকে, কেননা আমাদের র্যালি প্রায় শেষের পথে, র্যালি শেষের পথে প্রায়। তা আমরা দেখতে পাচ্ছ বাচ্চা কাচ্চা এগোচ্ছে কত সুন্দরভাবে, যেন আমি যেন দেখছি একটা একটা বাচ্চা যেন জান্নাতের ফুল। দেখো কত ছেলে কত মেয়ে, কত সুন্দর সুন্দর ছেলে, তারা যাচ্ছে গুটি গুটি পা এগিয়ে। তা দেখতে খুবই ভালো লাগছে। আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। যেন সব বাচ্চা কাচ্চা যেন এক একটা জান্নাতের ফুল। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের র্যালি পেছনে আছে, তো আমি আপাতত আগে এসেছি। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে। চলো আজকে তোমাদের দেখাবো তরঙ্গ অনুষ্ঠান স্টেজে কীভাবে হয়, কীভাবে পরিচালনা হয়, সেই বিষয়ে আজকে তোমাদের দেখাবো। তো আমরা চলে এসেছি প্রায় আগে, মডেলের আশপাশে আছি। তো আমাদের আগে পতাকা উত্তোলন করতে হবে। তা পতাকা উত্তোলন করা শুরু হচ্ছে।
র্যালি শেষ হওয়ার পরে বাচ্চাদের কিন্তু আমরা টিফিন বিতরণ করছে। আমার দেখতে খুবই ভালো লাগছে, কারণ বাচ্চারা অনেক দূরে হেঁটে এসছে, তাদের টিফিন ব্যবস্থা করেছে। সত্যি এদের যে সিস্টেম খুবই ভালো লাগে। ছেলে পেলে সমস্ত জিনিসের আর কি খেয়াল রাখে, বাচ্চাদের কীভাবে কী করলে ভালো হয় সব জিনিসটা। দেখো বাচ্চা কত হাসি মুখে টিফিন নিচ্ছে, দেখো বাচ্চারা কত হাসছে, হাসি মুখ সত্যি দেখতে সুন্দর লাগে। শুধু বাচ্চাদের নয়, বাচ্চাদের গার্জেনদের তাদেরও একটু নাস্তা পানি দেওয়া হচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়। তো চলো আমরা এবার স্টেজের দিক এগোই। স্টেজের ওপর থেকে দেখা যাচ্ছে মনে হয় একটা জান্নাতের বাগান, কেননা ছোটো ছোটো বাচ্চা পাঞ্জাবি, মাথায় পাগড়ি, কি মেয়েরা হিজাব পরে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই সুন্দর পরিবেশ আপনারা দেখলে আপনার ভালো লাগে। ভাবুন তো, আপনার সন্তান যদি এইভাবে সেজে স্টেজে বক্তব্য দেয় তা আপনার কেমন লাগবে? তো চলো বাচ্চাদের কিছু বক্তব্য শোনা যাক, শুনলে আপনার ভালো লাগবে।
मुअज़्ज़ज़ सदर साहब, मुहतरम जज हज़रत मुअज़्ज़ज़ मेहमान किराम और मेरे सामने खड़े और बैठे मुहतरम सामीन किराम, आप सबको मेरे दिल की गहराई से खुश आमदीद। प्यारे सामीन, आज की बाबरकत महफिल में मेरा मौजू है इस्लाम और साइंस का बाहमी ताल्लुक। इस्लाम वो दीन है जिसने इंसान
আমরা আমাদের জীবনকে বাস্তবায়ন ও দুনিয়া।
একটু ভাবুন তো, আমরা জীবনে এরা স্টেজে কথা বলতে পারবো কি? এসব বাচ্চাদের কত সুন্দর ট্যালেন্ট, দেখো শিখেছে এই মডেল থেকে কি করে বক্তব্য দিতে হয়। ইংলিশতে বলুন, উর্দুতে বলুন কিংবা বাংলায় বলুন, কত সুন্দরভাবে বক্তব্য দিচ্ছে। আপনারা শুনুন, শুনলে বুঝতে পারবেন।
দরুদ ও সালামের মুক্তধারা বর্ষিত হোক উম্মতের কান্ডারি, সত্যের দিশারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Careful. Allah after that all of the bless and salute showered on Prophet Muhammad.
একটু ভাবুন, এসব বাচ্চাগুলো কীভাবে বক্তব্য দিচ্ছে।
Here attended all of the respectable audience.
আমার তো খুব শুনতে ভালো লাগছে, আপনারা দেখুন, আপনাদেরও ভালো লাগবে।
मेरा मौजू है इल्म की अहमियत। मोअज़्ज़ज़ दोस्तों, इल्म की अहमियत इससे वाज़ेह तौर पर समझ में आती है कि कुरान की पहली आयत में अल्लाह ताला ने पूरी इंसानियत को जिस चीज़ की तरफ मुतवज्जह किया है वो ये नहीं है कि आए लोगों तुम्हें खुदा पड़ी।
তো দেখুন, এই বাচ্চারা কিন্তু পেন্টিং তৈরি করছে, কেউ হাতের জিনিস বানাচ্ছে, গাড়ি বলেন, প্লেন, এসব কিছু ঝাঁসে ব্যস্ত ছেলেপেলেরা।
সে দেখতে পাচ্ছ হুজুরগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু এনা কিন্তু এই বাচ্চাদের পেছনে বহুত মেহনত দেয়। বাচ্চা কীভাবে মানুষ করতে হবে সেসব চিন্তাভাবনা নিয়ে এরা কিন্তু চলে।
এখন দেখতে পাচ্ছেন যে অনুষ্ঠান শুরু হয়েছে, তো শেষের পথে এখন বাজে আজকে সন্ধে হয় ভাব আর কি, 5টা বাজে, 5টা বাজে যায়। তো আমাদের অনুষ্ঠান শেষের পথে, তো আমাদের ফাইনাল রাউন্ড চলছে, এরপরে আমাদের ট্রফি দেওয়া শুরু হবে। তো পুরো ভিডিও আপনাদের দেখেছি। তো আর এক ঘন্টাতে দেড় ঘন্টা আমাদের প্রোগ্রাম চলবে, তারপরেই শেষ হবে। তো আমরা আপাতত অনুষ্ঠানের শেষের লগ্নের পথে।
হাসি আমার মনে হয় পাশে দাঁড়িয়ে কেউ মানে কাতুকুতু দিচ্ছিল, এরকম কিছু নাকি? নাকি তোমরা হাসি? Council, all India Sunnat Jamaat, all India Sunnat Jamaat, মাগরতী model, মাগরতী model, মাশাআল্লাহ, নারী
তো আমাদের প্রোগ্রাম বলেন আর অনুষ্ঠান বলেন প্রায় শেষের পথে। জজ সাহেবগুলো কে ফার্স্ট কে সেকেন্ড সেইভাবে তৈরি করছে কাগজগুলো। তো এসব হচ্ছে বাচ্চাদের ট্রফি, দেখতে খুবই সুন্দর লাগছে। বাচ্চারা এমনি হাতে পেলে খুবই আনন্দিত হবে। সেই জন্যই এসব ভাবক বলেন আর চিন্তাবিদ বলেন, তাদের এসব ভাবনা খুবই সুন্দর লাগছে। তো সত্যি এখানে এসে আমার খুবই ভালো লাগছে যে এই প্রোগ্রামে এসে। তো আবার সুন্দর টাইম আদান হচ্ছে, আদানের পর আবার।
أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
চলো তোমাদের একটা নতুন জিনিস দেখাই। ইসলামিক তারানা কোন দেখেছেন? চলো এসে বাচ্চাদের ইসলামিক তারানা একটু দেখা যাক।
पांच वक्त गूंजती अजान की सदा, असल में अजान है सुबहान की सदा।
حي على الصلاة.
पांच वक्त गूंजती अजान की सदा, असल में अजान है सुबहान की सदा। खुद को ताबेदार करो, इससे ना इनकार करो।
আছে। আজকের বিজ্ঞান বলে বিগ ব্যাং থিওরি অনুযায়ী মহাবিশ্ব একসময় একত্রিত ছিল, পরে বিস্ফোরণের মাধ্যমে পৃথক পৃথক হয়েছে। কিন্তু
তাহলে সব শেষে বাচ্চারা কিন্তু ট্রফি পেয়ে গেল। বাচ্চারা অনেক খুশি। দেখো সবার হাতে ট্রফি পেয়ে বাচ্চারা খুবই আনন্দিত। তো এই হচ্ছে বাচ্চাদের পুরস্কার। ছোট হলেও কিন্তু বাচ্চারা ভাবে এইটা আমাদের কাছে অনেক বড়, অত দামে কম, কিন্তু বাচ্চারা খুবই খুশি হাতে পেয়ে। সবাই দেখো কত বয়স্ক লোক, কত কিছু লোক আছে। এই দেখো কত সুন্দর সবাই আনন্দ করছে। এইটাই তো আমরা চাই।